মনে বাঁশি বাজে রে।
এটা সবসময় বলি কি, এটা আমি মানি না। ওকে শুভেচ্ছা, জীবনে অনেক বড় হোক, একটু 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 ভদ্র হোক।
দুষ্ট কোকিল গানের মিমির এমন খোলামেলা পোশাক নিয়ে চরম অশ্লীলতা বলছে ওপার বাংলার জনপ্রিয় নায়ক দেব। কোনো সময় দেব কারো সমালোচনা করে নাই, সব সময় সবাইকে মিষ্টি হেসেই উত্তর দেন। কিন্তু দেব যে মিমির ব্যাপারে এতটা বিস্ফোরক মন্তব্য করবে তা কেউ ভাবতে পারেনি। এমনিতেও মিমির সাথে নাকি দেবের সম্পর্ক মিষ্টি, তারা একসাথে বেশ কয়েকটি ছবিতে কাজ করেছে। এত ভালো সম্পর্ক থাকার পরেও দেব যে মিমির উপর এত ক্ষোভ ঝেড়ে দিবেন তা কেউ অনুমান করতে পারেনি। দেব বলে, মিমি খুব ভালো অভিনেত্রী, নায়িকা হিসাবে সে সফল, তার অনেক ভালো ভালো কাজ আছে। তার বোঝা উচিত ছিল এত খোলামেলা পোশাক পরলে আমাদের ইন্ডাস্ট্রির নায়িকাদের নিয়ে বাজে প্রশ্ন উঠবে। সে একজনার কারণে এখন পুরো কলকাতার ইন্ডাস্ট্রি লজ্জার মুখে পড়েছে। এ সময় দেব আরও বলে, মিমির উচিত সবার কাছে মাপ চাওয়া, তাহলে আমরা সবাই তাকে ক্ষমা করব। তো বন্ধুরা, তুফান সিনেমাটি তো অলরেডি সুপারহিট হয়ে গেল, তবে সমালোচনা যেন পিছেই ছাড়ছে না দুষ্ট কোকিল গান নিয়ে। দুষ্ট কোকিল গানে মিমির এমন খোলামেলা পোশাক যেন কারো নজর কাড়ছে না, যারা এই গানটি দেখছে তারাই সমালোচনা করছে, যেমনটা করলো কলকাতার সুপারস্টার দেব। তো বন্ধুরা, মিমির দুষ্ট কোকিল গান নিয়ে দেবের কথা শুনে আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না।